শরতের মধ্যভাগে টানা কয়েকদিনের তীব্র গরমের পর স্বস্তির বৃষ্টিতে ভিজেছে দেশ। কখনো গুড়ি গুড়ি, কখনো মুষলধারে বৃষ্টি ঝরেছে দেশের বিভিন্ন স্থানে। তবে স্বস্তির বৃষ্টি জলাবদ্ধতা সৃষ্টি করায় রূপ নিয়েছে দুর্ভোগে। খুলনা শহরের বিভিন্ন স্থানে পানি জমে দুর্ভোগে ফেলে নগরবাসীকে। বছরের পর বছর সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার জন্য সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থা না থাকাকে দায়ী করছেন স্থানীয়রা।
সামান্য বৃষ্টি হইলে মনে করেন হাঁটু সমানে পানি হয়ে যায়।
আমাকে মোটরে পানি জমে গাড়ি নষ্ট হয়ে যায়।
ড্রেনেজ সমস্যা খারাপ হওয়ার কারণে কিন্তু এই জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হলে যেমন যাতায়াতে অসুবিধা হয়, বই খাতা ভিজে যায়।
রাস্তাটা যেহেতু নিচু, পানি সরার মতো কোনো ভালো ড্রেনেজ, বড় যে ড্রেনেজগুলো সেগুলো নেই।
মধ্য বঙ্গোপসাগরে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। এর মধ্যে কিছু কিছু স্থানে অতি ভারী বর্ষণের সতর্কতাও রয়েছে। সেই সঙ্গে সমুদ্র বন্দর ও উপকূলীয় অঞ্চলগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে।
মৌসুমি বায়ু যেহেতু বাংলাদেশের উপর সক্রিয় এবং বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগরে শক্তিশালী, সেজন্য কিন্তু আমরা বাংলাদেশের যে সামুদ্রিক বন্দরগুলো আছে তাদেরকে আমরা তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি করেছি।
এদিকে উজানের ঢলে ও রংপুর অঞ্চলে ভারী বৃষ্টিপাতের কারণে তিস্তার dalia ব্যারেজ পয়েন্টে পানি বিপদসীমার কাছাকাছি রয়েছে। এতে তিস্তা পাড়ের মানুষের মাঝে বন্যা আতঙ্ক বিরাজ করছে। আগামী তিন দিন রংপুর বিভাগের নদীর পানি বেড়ে জেলার নিম্নাঞ্চল ও চরাঞ্চল প্লাবিত হওয়ার তথ্য দিচ্ছে পানি উন্নয়ন বোর্ড। তবে বন্যার ভয়াবহতা থাকবে না বলেও আশ্বস্ত করা হয়।
lalmonirhat, নীলফামারী, কুড়িগ্রাম এবং রংপুর জেলার চরাঞ্চল এবং কতিপয় নিম্নাঞ্চল আগামী দুই দিনে প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে, কিন্তু পরবর্তীতে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসার সম্ভাবনা রয়েছে।
আগামী আটচল্লিশ ঘন্টায় রংপুরের পাশাপাশি সিলেট, ময়মনসিংহ বিভাগের প্রধান নদ নদীর পানিও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। লাবিব হাসান, সময় সংবাদ।